রমজান স্পেশাল ইফতারে কিভাবে এইরকম chola bhuna বা Chola Chaat বানাবেন আজকে আমি সেই রেসিপি শেয়ার করব। খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। আপনারা তো অনেক প্রসেসে ট্রাই করেছেন, এই প্রসেসে একবার বানাবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। হামেশাই ছোলা ভুনার প্লেট কিন্তু ফাঁকা হয়ে যাবে। আসসালামু আলাইকুম গাইস, স্বপ্নাস কিচেনে সবাইকে স্বাগত। চলুন তাহলে ছোলা ভুনার এই রেসিপিটা শুরু করা যাক। ফার্স্টে আমি এখানে একটি সসপ্যান নিয়েছি। দেখুন, সসপ্যানের মধ্যে আগে থেকে আমি ছোলাকে ভিজিয়ে রেখেছিলাম। ছোলাটাকে খুব ভালোভাবে সসপ্যানের মধ্যে তুলে নিলাম। এর মধ্যে আমি 1 টেবিল চামচ লবণ দিলাম আর এখানে আমি 1 গ্লাস জল দিলাম। ছোলাটা আমি সেদ্ধ করতে দেবো। 10 থেকে 15 মিনিট আমি ছোলাটা সেদ্ধ করে নেব। দেখুন, 10 থেকে 15 মিনিট ছোলাটা সেদ্ধ করার পর ছোলার জলটা কিন্তু আমি ঝরিয়ে নিয়েছি। দেখুন, আমি আপনাদেরকে একটা ছোলা ভেঙে দেখাচ্ছি। ছোলার সেদ্ধটা কিন্তু ঠিক এইরকম হবে। ছোলার জলটা কিন্তু অবশ্যই ঝরিয়ে নিতে হবে। চলুন, এদিকে আমি ছোটো ছোটো করে আলুকে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। আলুটা আপনারা অবশ্যই এইভাবে ছোটো ছোটো করে কেটে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেবেন। সেদ্ধ করে নিয়ে আলুর কিন্তু জলটা ঝরিয়ে নিতে হবে। তারপর কড়াইয়ে দেখুন তেল দিলাম। তেলটা কিন্তু গরম করে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। গরম তেলের মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিলাম। আলুটা আমি 5 থেকে 7 মিনিট সময় নিয়ে কিন্তু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুটা আমি 5 থেকে 7 মিনিট সময় নিয়ে কিন্তু ভেজে নিয়েছি। আলুর কালারটা ঠিক যখন এরকম হয়ে আসবে তখন কিন্তু আলুটা নামিয়ে রেখে দেবেন। ওই কড়াইয়ের মধ্যে আমি আরও 1 টেবিল চামচ তেল দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নিলাম। ফোড়ন হিসাবে দিলাম গোটা জিরে। গোটা জিরেটা 2-4 মিনিট ভেজে নেওয়ার পর দেখুন এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। ছোটো ছোটো করে কুচিয়ে রাখা পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন পেঁয়াজের কালারটা ঠিক যখন এরকম হয়ে আসবে তখন এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করছি। ফার্স্টে দিয়ে দিলাম দেখুন 1 টেবিল চামচের মতন আদা রসুনের পেস্ট দিলাম। আর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, হাফ টেবিল চামচ দিলাম হলুদ গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো দিলাম এখানে আমি 1 টেবিল চামচ, আর লবণটা পরিমাণ মতন দিলাম। দিয়ে খুব ভালোভাবে সব কিছু উপকরণগুলো আমি নাড়িয়ে নিলাম। মশলাগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে সামান্য 1 গ্লাস জল দিলাম। জল দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিলাম। মশলাটা আমি কষিয়ে নেব। দেখুন মশলা থেকে কিন্তু পারফেক্টলিভাবে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। কষানো মশলার মধ্যে আমি সেদ্ধ করে রাখা ছোলা দিয়ে দিলাম আর এখানে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। ভেজে রাখা আলু দিয়ে খুব ভালোভাবে একসাথে আমি নাড়িয়ে নিচ্ছি। মশলা, ছোলা, আলু যাতে একসাথে খুব ভালোভাবে মেশে সেদিকে কিন্তু নজর রাখবেন। সব কিছু উপকরণকে একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন আমি সব কিছু উপকরণ একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এখানে আমি জল দিয়ে দিলাম। হাফ গ্লাসের মতন জল দিলাম। হাফ গ্লাসের মতন জল দিয়ে খুব ভালোভাবে আমি এখানে নাড়িয়ে নিচ্ছি। দেখুন 2 থেকে 3 মিনিট সময় নিয়ে কিন্তু আমি লো আঁচে ছোলাটাকে রান্না করে নিয়েছি। দেখুন ছোলাটা আমাদের পারফেক্টলি রেডি হয়ে গেছে। একটি প্লেটের মধ্যে তুলে সার্ভ করে নিলাম। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, রমজান মাসের স্পেশাল ছোলা ভুনার রেসিপি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।